আসসালামু আলাইকুম, Update Agriculture থেকে শুভেচ্ছা। প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আপনারা যারা আসলে মানে আগাম ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি বা এই টাইপের সবজিগুলো চাষ করার চিন্তা করছেন, তাদের জন্য Update Agriculture দিচ্ছে সকল প্রকার সেবাগুলো। আমরা আপনাদেরকে মানে এই ফুলকপি চাষের যে নিয়ম কানুনগুলো সেগুলো আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করতেছি। তো আপনারা যারা আসলে মোটামুটি জুলাই থেকে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর পর্যন্ত ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি বা রেড ক্যাবেজ বা রঙিন ফুলকপি এগুলোর চাষ করবেন, তারা কিন্তু আমরা বলতে পারি যে বিগত বছরের মার্কেট অ্যানালাইসিস করে যা পেয়েছি তা অনুযায়ী আপনারা কিন্তু অবশ্যই লাভবান হবেন ইনশাআল্লাহ। কারণ এই সময়টাতে বাংলাদেশে মানে অনেক জায়গায় চাষ করা সম্ভব হয় না, কারণ যাদের আপনার উঁচু জমি আছে বা বেলে দোআঁশ মাটি উঁচু জমি, তারা কিন্তু অবশ্যই এখন ফুলকপি, বাঁধাকপি চাষ করতে পারেন। তো এটা চাষের জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, অর্থাৎ আগাম ফুলকপি চাষের জন্য অনেকগুলো মানে ঝুঁকিপূর্ণ দিক রয়েছে, যেগুলো যদি আপনারা মেনটেন না করেন, সঠিকভাবে আপনারা নিয়মগুলো পালন না করেন, তাহলে কিন্তু আপনার প্রজেক্টটা হতে পারে ক্ষতির সম্মুখীন। তো আপনারা প্রথমেই চারা রোপণের মানে একটা জাত বাছাইয়ের চিন্তা করবেন চারা রোপণের জন্য। যেমন এই সময়টাতে সব থেকে ভালো পারফরমেন্স করবে একটা অতি আগাম জাত হিসেবে আমরা আপনাকে সাজেস্ট করতে পারি, যেমন আইস বল, সিনজেন্টা কোম্পানির আইস বল আপনারা করতে পারেন এবং ফুলকপির ভিতরে হোয়াইট লিডার করতে পারেন। এছাড়া আপনারা কিন্তু সামার হোয়াইট করতে পারেন এবং কিরণ এই জাতটা কিন্তু চাষ করতে পারেন, এই সময়টাই খুব ভালো হয়। এছাড়া আরেকটা আমরা ভালো রেজাল্ট পেয়েছি, সেটা হলো ফুলকপির জাতটি হলো উইনার। উইনার জাতটি কিন্তু আপনারা মানে নিঃসন্দেহে চাষ করতে পারেন। এই ধরনের ফুলকপির জাতগুলো আপনারা চাষ করলে খুবই ভালো মানে ফলন পাবেন। এবং বাঁধাকপি হিসেবে আপনারা কিন্তু এই সময়ে জাত হিসেবে বাছাই করতে পারেন সুপার সান। এই সুপার সান জাতের বাঁধাকপিটা কিন্তু খুবই ভালো পারফরমেন্স করে, কারণ এর পাতাটা একটু ভারী টাইপের মানে এবং ওর প্রচন্ড রোদ মানে সহ্য করতে পারে, রোদ বৃষ্টিতে এই জাতগুলোর কোনো সমস্যা হয় না। এছাড়া আপনারা কিন্তু বেশ কয়েকটি জাত মানে বাছাই করতে পারেন। তো এইগুলো জাত বাছাইয়ের মানে পদ্ধতি। তারপরে আপনারা কিন্তু মানে চাষের জন্য প্রথমে এই সময়টা অবশ্যই কোকোপিটের চারা নির্বাচন করবেন। এই সময়টা কোনোভাবেই আপনারা মাটিতে উৎপাদন করা চারা রোপণ করবেন না, কেননা মাটিতে উৎপাদন করা চারা আপনার বর্তমান সময়ের তাপমাত্রায় সহ্য করতে পারবে না। এবং কোকোপিটের চারার সবচেয়ে ভালো যে বৈশিষ্ট্য, এই চারাটা কিন্তু কোকোপিটের মাধ্যমে উৎপাদন হয় এবং কোকোপিট কিন্তু পানি ধরে রাখে। আর চারাটা আপনার মানে একদম ফুটে বের হওয়ার পর থেকে রোপণ পর্যন্ত কিন্তু আপনার অবশ্যই একটা ভালো মানে পানি ধারণ ক্ষমতা বা সহ্য করার ক্ষমতা তৈরি হয়। তাই আপনারা অবশ্যই কোকোপিটের চারাগুলো রোপণ করবেন। আর আরেকটা বিষয় যেটা না বললেই নয়, আপনারা মানে এই সময়টাতে ফুলকপি চাষ করলে অবশ্যই চেষ্টা করবেন মালচিং পদ্ধতিতে চাষ করার জন্য। এবং মালচিং পদ্ধতিতে চাষ করার জন্য আপনারা কিন্তু আমাদের যে হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু প্রয়োজনীয় যে সার সুপারিশটা রয়েছে সেটা কিন্তু আপনারা সহজেই নিতে পারবেন। আর একটা বিষয়, আপনারা অবশ্যই যদি মালচিং নাও ব্যবহার করেন তারপরেও কিন্তু আপনার বেডটা তৈরি করবেন। ধরেন আপনি 15 দিন পরে চারা রোপণ করবেন, কিন্তু আপনার বেড তৈরি হতে হবে কমপক্ষে 2 সপ্তাহ আগে, অর্থাৎ 15 দিন আগে যদি আপনি বেডটা তৈরি না করেন, এক্ষেত্রে আপনার যে পরিমাণ সারগুলো ব্যবহার করেছেন এখানে সারের যে একটা মানে কি বলে একটা গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, সেটার একটা ক্ষতি হয়। তাছাড়া আপনার যদি বেড তৈরি করার পরে একটা বৃষ্টির পানি পায়, আপনার দেখা গেলো বৃষ্টির পানিতে একটা মানে চটা ধরবে আর অর্থাৎ মাটির উপরে একটা স্তর জন্মাবে, যে স্তরের কারণে আপনার ঘন বৃষ্টির সময় ভিতরে পানি প্রবেশ করবে না। এইরকম ভাবে রেডি করে আপনারা চারা রোপণ করবেন। আর চারা অর্ডার করার জন্য আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমরা আপনার সারা বাংলাদেশে কুরিয়ার ও পরিবহনের মাধ্যমে এই ফুলকপি, বাঁধাকপি সহ সকল প্রকার যে সবজি চারাগুলো রয়েছে এগুলো মানে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের Update Agriculture চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।